আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আপনার নামে আপনার কোথায় কতটুকু জমি রেকর্ড হয়ে আছে বা রেকর্ড করা আছে, সিএস, আরএস অথবা বিআরএস খতিয়ানি হোক, সেক্ষেত্রে আপনার কতটুকু জমি কোথায় আপনার রেকর্ড করা আছে বা আপনি কিভাবে বের করবেন তাই আজকে দেখিয়ে দেব। তো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনি ছোট্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনি প্লে স্টোরে গিয়ে DLRMS লিখে সার্চ দিবেন, তাহলে একটি অ্যাপ এসে যাবে, অথবা আপনি স্মার্ট ভূমি সেবা লিখেও সার্চ দিতে পারেন, তাহলে এসে যাবে। এখানে অনেক কিছু শো করতেছে, আপনার সার্ভে খতিয়ান, মৌজার ম্যাপ, নামজারি খতিয়ান, নির্দেশিকা। এখানের মধ্যে আপনাকে সার্ভে খতিয়ান যেটা আছে এটা সিলেক্ট করে নিতে হবে, একদম প্রথমে যেটা আছে সেটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনার যে ৮টি বিভাগ আছে আমাদের বাংলাদেশের মধ্যে, ৮টি বিভাগের মধ্যে আপনার কাঙ্ক্ষিত বিভাগটি সিলেট হতে পারে, ঢাকা হতে পারে, রংপুর হতে পারে, রাজশাহী হতে পারে, এনিওয়ান, ঢাকা হতে পারে। তো ঢাকা হলে ঢাকা নেবেন, অন্য কোনো সিটি হলে অন্য কোনো বিভাগ সিলেক্ট করে নেবেন। সেক্ষেত্রে আমার মানে দেখানোর ক্ষেত্রে আমি একটি সিলেক্ট করে নিচ্ছি। এবং আপনার জেলা নির্বাচন করতে হবে। এখানে যে জেলাগুলো আছে, তো আপনাকে ৮টা জেলার মধ্যে যে কোনো একটা জেলা সিলেক্ট করে নিতে হবে। এখানে জেলা কিন্তু বিভাগ অনুযায়ী জেলাটা শো করে, সেটা মনে রাখতে হবে। আপনি আবার খুঁজবেন আমার জেলা তো ঢাকা না, আমার জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, সেক্ষেত্রে এখানে নারায়ণগঞ্জ পাবেন না, কিন্তু বিভাগটাই এখানে জেলা হিসাবে কাজ করবে, সমস্যা নেই। সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যে আমার জেলা আসতেছে না ভাই, এটা কোনো সমস্যা। আর যদি কোনো সমস্যা হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, কোনো প্রকার সমস্যা হলে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমি আমার জেলা নির্বাচন করে নিলাম। এখান থেকে দেখেন উপজেলা নির্বাচন করুন। আপনার উপজেলাটা ওই জেলার ভেতর যে উপজেলাগুলো আছে উপজেলাটা এখন আপনাকে নির্বাচন করতে হবে। এখান থেকে দেখেন ধরন কি, খতিয়ানের ধরন সিএস হতে পারে, এসএ হতে পারে, আরএস হতে পারে, বিআরএস হতে পারে। সেক্ষেত্রে আপনার যে খতিয়ানটি দেখতে চান, আমরা হচ্ছে বিআরএস দেখবো আজকে, বিআরএস দিচ্ছি আমরা। তো সেক্ষেত্রে আমি দিয়ে নিলাম বিআরএস। মৌজার নির্বাচন করুন, আপনার কোন মৌজা আপনি সেই মৌজাটি আপনি সিলেক্ট করে নেবেন। আপনার মৌজা সিলেক্ট করার পর এখান থেকে দেখবেন খতিয়ানের তালিকা নির্বাচন করুন, খতিয়ানের তালিকা নির্বাচন করবেন। এখান থেকে দেখেন, এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা এইসব ঠিক আছে কিনা খতিয়ানের আপনার দেখতে হবে। এবং বিআরএস খতিয়ান দেওয়া আছে এখানে, মৌজা আমার দিয়েছি আমি, খতিয়ানের তালিকাও দিয়েছি। এখান থেকে জাস্ট পরবর্তী যে অপশনটা আছে পরবর্তীতে ক্লিক করে দেবেন। হওয়ার পর এখান থেকে দেখেন বিভাগ, জেলা সব কিছু যদি ঠিক থাকে, আপনার উপজেলা ঠিক থাকে, সার্ভে ঠিক থাকে, সার্ভে মানে যে আপনার খতিয়ানটি আছে সে খতিয়ানটি আপনার সেটার কথা বলছি, রংপুর পৌরসভার ভিতরে হয়ে থাকলে সেটা। দাগ নংগুলো দেখেন, দাগ নংগুলো এর মধ্যে আপনার হতে পারে। জমির পরিমাণ দেখেন ২০ একর এসেছে, মানে আমরা যেটা আজকে আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে এই পদ্ধতিতে। আপনার যদি ১০ একর থেকে থাকে রেকর্ড, ১০ একরের দেখাবে, ২০ একর থেকে ২০ একর, আরও বেশি হলে আরও বেশি দেখাবে। তো সেক্ষেত্রে এই পদ্ধতিতে আমি যে পদ্ধতি দেখে নিলাম বিআরএস, সিএস, এসএ সবগুলোই আপনি দেখতে পারবেন এই পদ্ধতিতে। তো আর আজকের ভিডিও এটি তো আজকের ভিডিওটি ছিল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে হয়তো বা পরের অন্য কোনো ভিডিওতে। আপনার যদি এই সম্পর্কে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তো আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, স্যারে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং আপনি কমেন্ট করতে পারেন, আপনার কোনো সমস্যা থাকলে আমরা আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এটি ছিল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। এবং আমি যে পদ্ধতি দেখিয়ে দিলাম এই পদ্ধতিতেই আপনি বের করে নিতে পারেন। দেখা হবে, আসসালামু আলাইকুম, আমি বিদায় নিচ্ছি এখানেই।